ডকুমেন্টসগুলো দিতে হবে বলবে। দেখেন, কিউআর কোড সম্বলিত জাতীয় সনদ মূল কপি।
Aporuptv online.
আসসালামু আলাইকুম, Aporuptv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে, চলবে ৩ফেব্রুয়ারি পর্যন্ত। এতে খুশি নতুন ভোটাররা। অপরূপ নিজস্ব প্রতিবেদক। ১৩টি উপজেলায় এ কার্যক্রম শুরু করেন তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজাররা। ৩ফেব্রুয়ারি পর্যন্ত চলবে তথ্য সংগ্রহের কাজ। পরে ৫ফেব্রুয়ারি থেকে নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিকের মাধ্যমে ভোটার করা হবে নতুনদের। ১/১/২০০৮ সালের পূর্বে যাদের জন্ম তারা এবার নতুনভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে। হালনাগাদে মৃত ভোটারের নাম কর্তৃক ভোটার হস্তান্তরের বিষয়গুলো থাকছে। অনলাইনে জন্মসনদ, মা বাবার এনআইডি কার্ড দেখে নতুন ভোটারদের যুক্ত করা হচ্ছে। কোনোভাবেই রোহিঙ্গারা যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হতে পারে সেই লক্ষ্যে সতর্ক অবস্থানে রয়েছেন তথ্য সংগ্রহকারীরা। তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হওয়ায় খুশি নতুন ভোটাররা। আজ ১২ নং ওয়ার্ড সরাইপাড়া সিটি কর্পোরেশনের উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নাসির তথ্য সংগ্রহকারী ওনার কাছে জানতে চাইলে শিক্ষক নাসির সংবাদকর্মী স্মার্ট কার্ড সম্পর্কে এবং নতুন ভোটারদেরকে করণীয় কি জানতে চাইলে তিনি কি বলেন দেখুন।
কোড যুক্ত লাগবে, QR code.
QR code তো চেয়ারম্যান অফিসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিউআর কোড যুক্ত লাগবে এই ডকুমেন্টসটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটার মূল কপি দিতে বলছে, এইটার, হ্যাঁ এটার মূল কপি দিতে বলছে।
অরিজিনাল কপি।
ওখানে দেখেন, ওটা অরিজিনাল কপিটা দিতে বলছে, আর এটার কিউআর কোড যুক্ত কপি দিতে বলছে। এই দুইটা গেল।
আচ্ছা,
এরপরে বাবা মায়ের এনআইডির ফটোকপি।
হ্যাঁ আছে।
এটা তো আপনার বাড়ি এখানে নাকি না?
হ্যাঁ, স্থানীয় আমরা।
স্থানীয় বাড়ি। স্থানীয় হলে রাখেন না, একটু দেখি না, এই তো।
ও আবার যেহেতু উনি আবার পাসপোর্ট আছে, বিদেশি পাসপোর্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন না। পাসপোর্ট থাকলে তো পাসপোর্টের নাম্বার দিলে হয়তো কপি দিবেন।
কত এটা পাসপোর্টও কপি নেই,
তারপরে ব্লাড গ্রুপ টেস্টের কপি আনছেন? ব্লাড গ্রুপ টেস্টের, ব্লাড গ্রুপ টেস্ট, ও পড়ালেখা কতটুকু করছে, এখন কিসে পড়ে?
এটা আনা হয় না। এসএসসি পরীক্ষা দিবে।
এসএসসি থেকে পাস যারা, তাদের জন্য এক ধরনের ডকুমেন্টস, এসএসসি থেকে নিচের দিকে যারা, তাদের জন্য আরেক ধরনের ডকুমেন্টস।
হ্যাঁ,
আপনাকে একটু দেখাই।
ও সামনে এবার একটু কথা বলার সুযোগ দেন, একজন একজন কথা বল।
এসএসসি পাশের জন্য এই ডকুমেন্টসগুলো,
পাস করে না দিবে যে আর কি সামনে।
হ্যাঁ, সেই জন্য পাস যেহেতু করে নাই, নিচের ডকুমেন্টসগুলো দিতে হবে বলবে।
হ্যাঁ
দেখেন, কিউআর কোড সম্বলিত জাতীয় সনদ মূল কপি।
হ্যাঁ,
এটার মূল কপির কথা বলছি আমি আপনাকে। কোনটা?
এইটা
এটা মূল কপি আচ্ছা।
এটা মূল কপি। আর কিউআর কোড সম্বলিত অনলাইন জন্ম সনদের সত্যায়িত কপি, এটা কিউআর কোড যুক্ত, এটা অনলাইনের এখানে এরকম একটা কোড বসানো থাকবে আর কি, দুইটা কিউআর কোড যুক্ত।
আচ্ছা আচ্ছা।
এটা পিতা মাতার এনআইডির সত্যায়িত ফটোকপি, এই দুইটা অ্যাটাস্টেড, এই দুইটা ফটোকপি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ওকে।
তারপরে এরপরে বলছি কি দেখেন, ভাই বোন চাচা ফুফু যে কোনো তিন প্রকারের এনআইডির সত্যায়িত ফটোকপি, যারা এসএসসি পাশ করে না তাদের জন্য।
দাদা। হ্যাঁ।
চাচা, ভাই বোন, চাচা চাচি ফুফু, এর মধ্যে না পেলে মামা খালা পর্যন্ত যাওয়া যাবে, যে কোনো তিনজনের এনআইডির ফটোকপি।
কোথাও হয় চাচা হাল এগুলি।
আচ্ছা শুনেন না, এখন তো ভাই এগুলো তো ডকুমেন্টস, এগুলো আমাদের জন্য সমস্যা হচ্ছে, এত বড় ফাইল হয়ে যাচ্ছে না, আমরা এগুলো নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ
বলে যে না আমি একটু দেখাই না আপনাকে, এটা এসএসসি পাশ হলে যে সকল আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এসএসসি মাধ্যমিক সমমানের নিচে,
হ্যাঁ হ্যাঁ।
না না আমি আপনাকে বলি, এসএসসি যারা পাশ করে নাই তাদের জন্য যে ডকুমেন্টসগুলো আমি আপনাকে
এগুলি না।
এটা দিচ্ছি, পরে দেখতে পারবেন পরে। ভাই বোন চাচা চাচি ফুফু যে কোনো তিন প্রকারের এনআইডির সত্যায়িত ফটোকপি, এটা গেল। এরপরে বলছে 2008 সালের বাবা মা তো আছে, সমস্যা নাই, সরকারি চাকরিজীবী সন্তান হলে এটার একটা প্রমাণ দিতে হবে।
হ্যাঁ
ভাই বোন ভোটার যোগ্য বা জাতীয় পরিচয়পত্র না হলে জন্ম নিবন্ধন পিতার পারিবারিক ও ওয়ারিশ সনদ।
হ্যাঁ আচ্ছা।
যদি ভাই বোনের ভোটার যোগ্য না হয় তাহলে তার জাতীয় পরিচয়পত্র না হলে জন্ম নিবন্ধন পিতার পারিবারিক ওয়ারিশ সনদ দিতে হবে, গেল।
জি।
তারপরে স্বামী স্ত্রী তো নাই, স্ত্রী তো নাই, প্রবাসের ক্ষেত্রে তো নাই, জমির নিজ পিতা দাদা দাদির নামে খতিয়ানের একটা কপি যদি না থাকে ভূমি সনদ,
হ্যাঁ
হোল্ডিং ট্যাক্স আর চৌকিদার রসিদের হোল্ডিং ট্যাক্স, হোল্ডিং এর বিপরীত ট্যাক্স থাকলে এটার কপি, কর রসিদের হোল্ডিং ট্যাক্স, কর রসিদের মূল কপি, বিদ্যুৎ গ্যাস ইত্যাদি বিলের সত্যায়িত ফটোকপি, ব্লাড গ্রুপ রিপোর্ট।
হ্যাঁ।
এই হচ্ছে এসএসসি পাশের নিচে যারা তাদের জন্য,
এগুলি এসএসসি পাসের না, যারা পাস মানে দিবে যে ওই
ওদের জন্য এরা পাস যারা, তারা যারা এসএসসির নিচে, এসএসসি মাধ্যমিক সমমানের নিচে যাদের শিক্ষাগত যোগ্যতা, যা এই জিনিসগুলো লাগে।
এইগুলো এই এভিডেন্সগুলো লাগবে না।
সরেরপাড়া নির্ধারিত এলাকার বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। নতুন ভোটারদের মধ্যে বেশ আগ্রহ রয়েছে। তারা আগে থেকেই তাদের সমস্ত তথ্য সংগ্রহ করে রেখেছে, সেগুলো যাচাই বাছাই করে ফর্ম পূরণ করা হচ্ছে।
Aporuptv online.